Welcome to G K Express class nine. Today's first question is, Pirojpur কোন দেশের অংশ? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D Sri Lanka. Correct answer is option A Bangladesh. Next one is, Lok Sabha কোন বছরে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ উনিশশো বাহান্ন সালে, অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে, অপশান সি উনিশশো ছাপান্ন সালে, অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সালে। Correct answer is option A উনিশশো বাহান্ন সালে। নেক্সট ওয়ান is, ভারতে ব্রিটিশ রাজ কখন শেষ হয়? অপশান এ উনিশশো সাতচল্লিশ সালে, অপশান বি উনিশশো পঞ্চাশ সালে, অপশান সি উনিশশো আটচল্লিশ সালে, অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সালে। Correct answer is option A উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট ওয়ান is, পরমাণু অস্ত্র প্রথম ব্যবহার হয় কোন যুদ্ধের সময়? অপশান এ প্রথম বিশ্বযুদ্ধ, অপশান বি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অপশান সি কোরিয়ান যুদ্ধ, অপশান ডি ভিয়েতনাম যুদ্ধ। Correct answer is option B দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে। নেক্সট ওয়ান is, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত বছর চলেছিল? অপশান এ ছয় বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি সাত বছর, অপশান ডি চার বছর। Correct answer is option A ছয় বছর, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। নেক্সট ওয়ান is, Mahatma Gandhi এর প্রথম পূর্ণ নাম কী ছিল? Option A Mohandas Karamchand Gandhi, option B Mahendra Karamchand Gandhi, option C Mohan Karamchand Gandhi, option D Mohandas Karamchand Gosthi. Correct answer is option A Mohandas Karamchand Gandhi. Next one is, বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়? Option A New York, option B Geneva, option C Washington D C, option D London. Correct answer is option C Washington D C.